ডাল, বুটকি ডাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তেল গরম হয়েছে?
হ্যাঁ,
তেল
ওইটাছে।
তো আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমাদের সবাইকে আমাদের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি।
হবে না,
এই যে আমাদের মনি কাজ করতেছে। শুক্রবার যেহেতু বাড়িতেই আছি, কোথাও যেতে পারি না এই বৃষ্টি বাদলার জন্য, আমরা nimki বানাচ্ছি। এই যে দেখেন
কত সুন্দর হয়েছে না?
সুন্দর সুন্দর nimki গুলা না খাইতে ভাল লাগে। এখন বানানোর পরে মনে করেন এখন খাইতে পারেন, পরে খাইতে পারেন, যখন আপনার ইচ্ছা তখন আপনি খাইতে পারেন। তো যদি বানায় রাখা যায় না, তাহলে সুন্দর করে মনে করেন আপনার এটা সংগ্রহ করা যায়। যদি ভালোভাবে সংগ্রহ করতে পারেন তাহলে আর কি সুবিধা হয়। প্রথমে সাধারণত যেরকম রুটির আটা নেন ওইভাবে আটা নিবেন, আটা মুথবেন, তো গুলবেন। গোলার পরে দেখেন এই যে দেখছেন মুড়ি কি সুন্দর করে ইয়ারা করছে। এরকম টুকরা টুকরা করবেন, যেভাবে একটু আগে আপনারা দেখতেছিলেন ছুরি দিয়ে মুড়ি কাটলো। এই যেভাবে রুটি যেভাবে বানান রুটির মতো করে মোথা হয়েছে। এই মোথাটা শেষ হয়ে গেছে যখন, তখন আর কি যে এরকম করে অল্প অল্প করে মানে ইয়া নিচ্ছে। এর সাথে কালিজিরা মিক্সার করে নিচ্ছে। কালিজিরাটা আমি নুন চাটা খাই, হ্যাঁ কালিজিরাটা ভাল লাগে, nimki র মধ্যে কালিজিরাটা দিলে ভাল লাগে।
কালিজিরা না দিলে nimki হইব না। কালিজিরা একটু সুন্দর nimki লেগে।
তো দেখা যায় মনে করেন আপনার ওই কালিজিরাটা দেখতেও সুন্দর লাগে, যখন জিনিসটা ভাজা হয়ে যায় না তখন দেখতে খুব সুন্দর লাগে। আমি সাধারণত যখন বাসা থাকি, হ্যাঁ
যে মিষ্টি বানাইছি, মিষ্টি
ও সাধারণত যখন বাসা থাকি তখন আর কি এই nimki ভাজার চেষ্টা করি। দেখেন এই যে মনি আজকে আবার পাউরুটি নিয়ে আসছিলাম, পাউরুটি দিয়ে আবার nimki এই মিষ্টি বানাইছে। nimki তো বানাইতেছে, এখন মিষ্টি রানিং বানাচ্ছে। এই যে দেখেন রেডি হয়ে গেছে মিষ্টি। মিষ্টির ভিডিওটা আমি করতে পারি নাই,
বাত্তিরা যাবেন।
আমি বাতিটা জ্বালাইলে বুঝতে পারবেন। দেখেন এই লাইটটা জ্বালা দিলাম, এখন দেখেন কি সুন্দর, ওরে বাবা মাশাআল্লাহ, মানে এত সুন্দর
এই যে এদিকে আনেন, জানলার দিকে আনেন।
ঘ্রাণ। দেখেন ও এলাচি দেওয়া কয়েকটা টুকরা হয়েছে, বেশি হয় নাই, কথাটা বুঝছেন? বেশি না হওয়ার কারণও আছে, আমি পাউরুটি অল্প নিয়েছিলাম, দুইটা পাউরুটি নিয়েছি। আপনারাও যদি বাসায় বানান মিষ্টির, আমরা আরেক সময় যখন বানাবো তখন আপনাদেরকে রেসিপি দিব। আপনারা যদি মনে করেন রেসিপি তো বড় কথা না, ইউটিউবে দেখতে পারবেন, অনেকে রেসিপি দেয়, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের রেসিপি দিয়ে থাকে।
তো তাদেরটা দেখবেন, দেখে বাসায় বানা নেবেন এইভাবে। তো যখন আপনারা বানাইবেন না, তখন মনে করেন একটা জিনিস মাথা রাখবেন যে যাতে একটু বেশি করে পাউরুটি নিয়ে এলে আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী, আমরা তো ছোট পরিবার, ছোট ফ্যামিলি, তারপর আমাদের মনে হইতেছে যে কম হয়ে গেছে। কি হয়েছে, পানি আসলে মনে হয় তোমার তো এই জায়গায় রাখতে না, তো সেটা হ্যাঁ এদিকে পানি পড়ছে নি। দেখেন কি সুন্দর করে মনে দিতেছে। চাইছিলাম আমরা আজকে বাইরে যেতে, কোথাও যেতে পারলাম না, বৃষ্টি ছিল এই জন্য। কারণ আমি আর মনে হইতাম তাহলে মনে করেন আমগুলোকে ব্যাপার ছিল না বাইরে যাওয়াটা, কিন্তু যেহেতু আমগো পিচ্ছি আছে, আরিয়ান আছে, আরিয়ান ঘুমায় শুয়েছে যদিও। কত সুন্দর লাগতেছে, হ্যাঁ? এই nimki গুলা ভাজা হয়ে গেলে আমি তো আরো কড়া করে ভাজি, দেখেন আমি একটু পরে ভাজুম, মুনি তো ভাজতেছে এখন।
তেল গরম হয়ে গেছে গা।
হ্যাঁ, তেল গরম হয়েছে তো এই কারণে ভাজা শুরু করে দিচ্ছি। আবার ইলেকট্রিক চুলা, তার উপরে আমার ইলেকট্রিক বিলও তো আসবো। সাধারণত এখন তো জ্বালানি তেলের দাম বাড়ছে, হ্যাঁ, এই জন্য আর কি ইলেকট্রিক চুলা আপাতত রান্না বান্না করতেছি আমরা। আগে আমরা গ্যাস ব্যবহার করতাম, কিন্তু দেখা যাচ্ছে কি ওই গ্যাস ব্যবহার করলে না সমস্যাটা হলো কি যে গ্যাসের অনুমোদনটা ছিল না আমাদের এই বাসায়।
ঘুমায় বেড়াচ্ছে।
আমরা যেখানে থাকি এই বাড়ির ভাড়া বাসায় গ্যাসের অনুমোদন ছিল না। আর এই অনুমোদন না থাকার জন্য দেখা যাচ্ছে আপনার ওই গ্যাস ব্যবহার করাটা হয় নাই। যতদিন মানে আর কি অনুমোদন ছিল ততদিন ব্যবহার করতে পারছি। এরপরে হয়তো আমরা তো বাড়িওয়ালাকে টাকা পয়সা সম্পূর্ণ পরিশোধ করে ফেলি। এখন জানি না ওনাদের অভ্যন্তরীণ কি প্রবলেম হয়েছে, কি জন্য আর কি সরকার ওনাদের এখানে আসলো, আইসা অভিযান চালালো। যাই হোক, এটা।